PSC সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চলেছি। পিএসসির বড় 5টা আপডেট তোমাদেরকে আজকে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বলে রাখি, যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। PSC clerkship টাইপিং টেস্টের মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে কি দুটোই তোমাদের দিতে হবে টাইপিং টেস্ট? তো এটা অবশ্যই বলি না, তোমাদের যে কোনো একটা বিষয়ের উপরে টাইপিং টেস্ট দিতে হবে, বাংলা নয়তো ইংরেজি, ঠিক আছে। তারপরে তোমাদেরকে আমরা জানাবো যে ক্লার্কশিপ পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে প্রকাশিত হবে, পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে এবং মিসলেনিয়াস সার্ভিসের যে ফর্ম ফিল আপ তোমরা করেছো তার পরীক্ষা কবে হবে, এবং তার সাথেই জানাবো যে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের ওবিসি ক্যাটাগরি হিসাবে যারা দরখাস্ত করেছিল তাদের কি সার্টিফিকেট ভেরিফিকেশানে ইনকামের বদল হলে ইনকামের জন্য তাদের কি ওবিসি ক্রাইটেরিয়া পূরণ না হলে তাহলে কি প্রার্থীদের পদ কি বাতিল হবে? এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট পিএসসি সম্পর্কিত অবশ্যই তোমাদেরকে অবশ্যই জানাবো আমরা। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পিএসসির আন্ডারে ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, ফুড এসআই বলো, এই সমস্ত ফর্মগুলো ফিল আপ করেছো তারা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। তো প্রথমেই বলে রাখি, কনফিউশন তোমাদের দূর করে দিই। পিএসসি ক্লার্কশিপে যে টাইপিং টেস্ট রয়েছে তোমাদের, সেখানে বাংলা এবং ইংরেজি দুটো সাবজেক্টই রয়েছে। তোমরা যে যেটায় অভ্যস্ত সেটাতেই তোমরা টাইপিং টেস্ট দিতে পারবে। তবে যারা বাংলায় দেবে তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমরা বাংলায় কিন্তু আগে শিখে নাও অভ্র কিবোর্ড, বৈশাখী কিবোর্ড এবং বাংলা যে সমস্ত কিবোর্ডগুলো আছে সেগুলোতে কিন্তু টাইপিংটা ভালো করে শিখে নাও। আর আমি মনে করি যে ইংলিশেই তোমাদের শর্টকাট হবে টাইপিং টেস্ট দেওয়ার জন্য, তো ইংলিশে তোমরা বেশিরভাগটা ইংলিশে দেওয়ার চেষ্টা করবে, যে ইংলিশেই তোমরা দাও, ঠিক আছে। হ্যাঁ, সেখানে তোমাদের একটাতেই কিন্তু টাইপিং টেস্ট দিতে হবে, হ্যাঁ, ক্লিয়ার। এবং দ্বিতীয়ত পিএসসি ক্লার্কশিপের অ্যাডমিট কার্ড কবে থেকে প্রকাশিত হবে, পিএসসি ক্লার্কশিপের অ্যাডমিট কার্ড কবে থেকে প্রকাশিত হবে, তার আগে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে পিএসসি ক্লার্কশিপের তোমাদের পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। তো বলে রাখি, পিএসসি ক্লার্কশিপের কিন্তু এখনও কিন্তু পরীক্ষার তারিখ ঠিক হয়নি। সম্ভবত এক্সপেক্টেড ডেট তোমাদের যেটা বলতে পারি সেটা হচ্ছে তোমাদের পিএসসি ক্লার্কশিপের তোমাদের ফুড এসআই যে পরীক্ষা রয়েছে, ফুড এসআই পরীক্ষা কন্ডাক্ট হওয়ার 30 থেকে 40 দিনের মধ্যে তোমাদের কিন্তু পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কিন্তু তোমাদের শুরু হবে, এমনটাই আশা করছি। 30 থেকে 40 দিনের মধ্যে ফুড এসআই পরীক্ষা হওয়ার পর, হ্যাঁ, তার আগে যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবং এটা জানানো হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে এটা ভাবছো তোমরা, অ্যাডমিট কার্ড পরীক্ষার 10 দিন আগে প্রকাশিত হবে এবং অ্যাডমিট কার্ড এলেই তোমাদেরকে অফিসিয়াল আপডেট সবার প্রথমে দিয়ে দেবো। তারপরে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস সার্ভিসের ওবিসি ক্যাটাগরি হিসাবে দরখাস্ত যারা করেছিল এবং এই পরীক্ষা পাশ করার পর সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় ইনকাম বদল হলে সেই সময় যা ইনকাম তাতে ওবিসি বি ক্রাইটেরিয়া পূরণ না হলে প্রার্থীরা কি বাতিল হবে? তো বলে রাখি না, আমরা যেটা জেনারেল ক্যাটাগরির কাট অফ ক্লিয়ার করে মেরিটে রাখবে তাদের প্রথমেই বলে রাখি যে সার্টিফিকেট দরখাস্ত করার সময় উল্লেখ যারা করেছে সেটা ওবিসি কিংবা তপশিলি জাতি যাই হোক না কেন, সেই সার্টিফিকেটটা না দেখাতে পারলে তাদেরকে কিন্তু জেনারেল ক্যাটাগরির মধ্যে ধরা হবে, ঠিক আছে। তাদের কিন্তু ক্যাটাগরির কোনো তারা বেনিফিট পাবে না, তাদের জেনারেল ক্যাটাগরির মধ্যে ধরা হবে। হ্যাঁ, ক্লিয়ার। এবং হচ্ছে তারপরে বলে রাখি মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে? মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা, মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষার তারিখ তোমাদের বলে রাখি, ক্লার্কশিপ পরীক্ষার আগে তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা হবে, ক্লার্কশিপের আগে মিসলেনিয়াসের পরীক্ষা হবে। তো বুঝতে পারবে তোমরা কবে নাগাদ হতে পারছে। তোমাদের বলে রাখি ভোটের জাস্ট পরে, ভোটের পরে তোমাদের পরীক্ষা হবে। আমরা আশা করছি ক্লার্কশিপ মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা তোমরা আপডেট পাবে ঠিক ভোটের পরেই। ভোটের পরেই তোমাদের মিসলেনিয়াস সার্ভিসের তোমাদের পরীক্ষা কন্ডাক্ট হবে এবং এই যে পরীক্ষা হওয়ার পরেই তোমাদের হবে হচ্ছে ক্লার্কশিপের পরীক্ষা। এমনটা কিন্তু এখন অবধি আপডেট রয়েছে। যদি পরবর্তীকালে আমরা ইন্টারনাল সোর্সের মাধ্যমে যদি কোনো আপডেট পাই পরীক্ষা সম্পর্কিত, তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। I care এক্সামের সাথে যুক্ত থাকো পিএসসি সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।